একাত্রিত হয়ে জাদু সম্রাটের নিকটে এসেছে। এদিকে কারো দৃষ্টি নাই। জাদু সম্রাটকে জিজ্ঞেস করে, আমাদের মন বলছে মুসা যে দাবি করেছে আল্লাহর পাঠানো পয়গম্বর, এর মধ্যে কোনো সন্দেহ নাই, কেননা জাদু তো খেয়ে ফেলতেছে। আপনার কাছে কি মনে হচ্ছে, মুসারটা কি মনে হয় আর আমাদেরটা কি মনে হয়? জাদু সম্রাট বলে, তোমাদের কাছে কি মনে হয় জানি না, তবে আমরা যেটা দেখিয়েছি সেটা তো জাদু, মুসা যেটা দেখিয়েছে সেটা জাদু না, জাদুর বাপ দাদা তালই জাতীয় একটা কিছু হবে। আল্লাহু আকবার বলেন। তাহলে যদি তাই হয়ে থাকে, আপনি আমাদের জাদু সম্রাট, আপনি আমাদের লিডার, আপনি আমাদের কমান্ডার, আপনি বলুন আমরা কোন সিদ্ধান্তে উপনীত হতে চাই। জাদু সম্রাট বলে, তোমরা কি করবা জানি জানি না, আমি এখনই ফেরাউনের সামনে দণ্ডায়মান হয়ে আল্লাহর উপর আমি ঈমান আনবো। আল্লাহু আকবার বলেন। এবার জাদুকরের একাত্রিত হয়ে ফেরাউনের সামনে গিয়ে শটান হয়ে ঈমান দীপ্ত কণ্ঠে তারা জাদু সম্রাট সহ সকলে বলতেছে, আমানতু বিরব্বি মুসা ওয়া হারুন। আল্লাহু আকবার বলেন। আমানতু বিরব্বি মুসা ওয়া হারুন, আমরা ঈমান আনলাম মুসা এবং হারুন আলাইহিস সালাতু ওয়াস সালামের নবীর উপর। তার মানে যদি বলতেন আমানতু বিরব্বিল আলামিন, ফেরাউন লাফ দিয়ে উঠতো, আমি রব্বুল আলামিন, আমার উপর ঈমান আনছো। এজন্য ডাইরেক্ট অ্যাকশন। তুমি যে বেয়াদব, লম্পট, গাদ্দার, নিব খারাপ খোদা দাবি করেছো, ভণ্ড খোদা, তোমার উপরে নয়, মুসা এবং হারুন আলাইহিস সালাতু ওয়াস সালাম যার উপরে ঈমান এনেছে, আমরা ওই আল্লাহর উপরে ঈমান আনলাম। ফেরাউন কয় যে দুপুর বেলা এত ভালো মন্দ খাওয়াইলাম, জম্মের খাওয়ান খাওয়াইলাম, এখন সামান্য একটু মুসার জাদু দেখা আমার কথা ভুলে গেছো, যে ধর পাকড়াও কর। দেখেন নাই ইতিপূর্বে কোরআনের কথা কইলে তো এটারে ধর জেলে ভর, আছে না নাই? হক কথা বললে তো এটারে ধর জেলে ভর, গুম কর, খুন কর, আছে না নাই? হক কথা তো এই দেশে খায় না, খায়। ওই যে একজন হাদি কি হক কথা বলেছে, আমাদের হৃদয়ে কথা বলেছে, হাজার মানুষের মনের কথা মানুষের সামনে সে প্রকাশ করেছে। আজকে ভালো কথা বলার কারণে, ভারতের বিরুদ্ধে বলার কারণে আজকে এই ছেলেটাকে গুলি করে আজকে কি আক্রান্ত করে তার অবস্থাটা কি করা হয়েছে। আমরা হৃদয় খুলে দোয়া করি আল্লাহ যেন হাদিকে হায়াতে বরকত দান করে। আমরা হাদির জান আল্লাহর কাছে ভিক্ষা চাই, করে কোন আমিন। এরকম হাদির দরকার আছে না নাই? আছে না নাই? হাদিকে সিঙ্গাপুরে ট্রিটমেন্ট আছে, সবাই প্রাণ খুলে আমরা দোয়া করি। দল মত নির্বিশেষে আমার লাইফে আমি দেখি নাই একজন মানুষের জন্য বাংলাদেশের মানুষের হৃদয় এমন কান্না করে। অনেকের সাথে গতকালকে ওখানে গেলাম, হুজুর আমি দুইটা রোজা রাখবো যদি আল্লাহকে বাঁচিয়ে রাখে।
এরকম রোজা অনেকে মান্যত করেছে, ঠিক কিনা ধরে বলেন? ফেরাউন কয় ধর, ফেরাউন কি কয়? ধর। কোরআনের কথা বললেই কয় ধর, হক কথা বললেই কয় ধর। জালেম সরকার ধরছে কিনা? আল্লামা মামুনুল হক সহ আল্লামা সাঈদী সাহেব রে আমৃত্যু কারাদণ্ড দিয়েছে, শেষ পর্যন্ত তার মৃত্যু হয়েছে, ঠিক কিনা জোরে কর? গজব তো এমনি আসে নাই, এমনি আসছে। এজন্য পলানোর সময়টাও পাই নাই, 40 মিনিট। কয় মিনিট? কয় রাস্তা দিয়ে যেতে পারবি না, উড়াল দিয়ে যা। কি দিয়ে যা? উড়াল দিয়ে যা। আল্লাহ যারে ধরে তারে জন্মের ধরা ধরে, ক্ষমতার দাপট বেশি দিন থাকে না, ঠিক কিনা জোরে বলেন? এজন্য বলতে চাই, যারা ক্ষমতায় আসবেন, যারা কি করবেন, ক্ষমতায় যারা আসতে চান, আমাদেরকে জনগণ ভোট দুক, আমরা নির্বাচিত হব। ক্ষমতায় আসার আগে কত কিছু আমরা দেখতে পাচ্ছি, ঠিক কিনা জোরে কর? এজন্য হাসিনা থেকে যদি শিক্ষা না নেন তাহলে মনে করব আপনাদের কপালও পড়বে, ঠিক কিনা জোরে বলেন? এজন্য হাসিনা যে গেছে যেই পথে, ক্ষমতা আসার পরে যারা ক্ষমতার অপব্যবহার করবে তারা ও যাবে সেই পথে, ঠিক কিনা জোরে বলেন? আমার ভাইরা, প্রিয় ভাই সব, বলতেছিলাম ফেরাউন কয় ধর, ধরলি হবে না, পাকড়াও কর, ডাইন হাত বাম পা কেটে দে। কাছাকাছি আসছে হুজুর, হুজুর কাছাকাছি আসছে, হুজুর চমৎকার আলোচনা করে, আপনারা কেউ যাবেন না, বাহিরে যারা আছেন ভিতরে চলে আসেন। আল্লাহু আকবার বলি। কয় ডাইন হাত কাট, বাম হাত কাট, ডাইন হাত বাম পা, একের উল্টা, একের কি উল্টা, হাত পা কাটা শুরু হয়ে গেল। যার ডাইন হাত কাটে তার বাম পা কাটে, কেটে ফেলে দেয়। হাত পা কাটা দেখে যেন অন্তত এক জোড়ার কাটলে যেন অন্য জোড়ারা ইমান হারা হয়, নাউজুবিল্লাহ বলেন। কিন্তু ইমান এমন জিনিস, ইমানদার যারা তারা তো মৃত্যুকে পরোয়া করে না, মৃত্যুকে সাদরে গ্রহণ করে, যেটা আমরা ইতিপূর্বে দেখেছি, ঠিক কিনা জোরে বলেন? এই বাংলাদেশে অনেক নেতার ফাঁসি হয়েছে, নির্দ্বিধায় অকুণ্ঠ চিত্তে হাসি মুখে তারা ফাঁসির মঞ্চে গিয়ে নিজে নিজে রশিটা পর্যন্ত গলায় ঝুলাতে রাজি হয়েছে, ঠিক কিনা জোরে বলেন? অতএব ইমান যারা যাদের আছে, মৃত্যুর ভয় তো তারা করতে পারে না, মরা তো লাগবেই। সেই মরাটা যদি শাহাদাতের মৃত্যু হয়, এর চাইতে উৎকৃষ্ট মৃত্যু আর হতে পারে? হতে পারে? হাত পা কাটা শুরু হয়ে গেল। এক পর্যায়ে সংক্ষেপে বলছি, হাত পা কাটার পরে সমস্ত জাদুকরেরা হাত পা কাটা দেখে ইমান আল্লাহরও বাড়ায়া দিলেন। আল্লাহু আকবার বলেন। আসমানের দিকে তাকায়া ফারাফা রাসাহু ইলা সামাই, আসমানের দিকে তাকায় অন্যান্য জাদুকররা বলছে, আল্লাহ হাত পা কাটাটা আমরা বুঝি না, মৃত্যুর যন্ত্রণা যত কঠিন হোক না কেন, ঈমান যখন এনেছি আল্লাহ ঈমান নিয়ে যেন মরতে পারি তৌফিক দিও।
আমার ভাইরা, এক পর্যায়ে মুসার লোকদেরকে ফেরাউন বাহিনী ধাওয়া করছে। আমি আলোচনায় ফিরে আসবো। কি ধাওয়া করছে? দরিয়ার একেবারে কিনারে, দরিয়ার একেবারে কিনারে ফেরাউন বাহিনীদেরকে নিয়ে ফেরাউন পিছনে পিছনে ধাওয়া করছে। মুসা পয়গম্বরের লোকেরা কয়, মুসা তোমার উপর ঈমান এনে এখন হয়তো দরিয়ার মধ্যে হাবুডুবু খাবো, না হয় ফেরাউন বাহিনীর হাতে মারা যাব। মুসা কয়, ভয় পেও না, আল্লাহ পাক আমাদের সাথে আছে, আল্লাহ একটা ব্যবস্থা করে দিবেন। আল্লাহ কয়, মুসা লাঠিটা নদী দরিয়ার মধ্যে ফেলে দাও। লাঠিটা দরিয়ার মধ্যে ফেলে দিতে দেরি আছে, কিন্তু প্রশস্ত প্রশস্ত এভাবে পানির পর্বত হয়ে পানি দুই দিকে সরে গিয়ে প্রশস্ত একটা না দুইটা না 12টা রাস্তা আল্লাহ তৈরি করে দিয়েছে। তাফসীরের কিতাবে এসেছে, মুসা পয়গম্বরের উপরে যারা ঈমান এনেছিল 12টা গোত্রের লোক ছিল। এজন্য প্রত্যেক গোত্রের জন্য প্রশস্ত আলাদাভাবে এক একটা রাস্তা তৈরি করে প্রত্যেকটা ইমানদার সহ মুসা পয়গম্বর সহ ইমানদার সহ প্রত্যেককে দরিয়ার ওপারে আল্লাহ পৌঁছে দিয়েছে। আল্লাহু আকবার বলেন। ফেরাউন দরিয়ার কিনারে, হামান রে কয়, সকালবেলা না দেখলাম দরিয়া ঢেউ খেলতেছিল, এখন থেকে রাস্তা, এখন কি দেখি? তাও একটা না, কয়টা? 12টা। কয়টা? 12টা। এখন হামান কয়, স্যার একটু থামেন, বোঝার আছে। কি আছে? বোঝার আছে, দৌড় দেয় না। এখন এই যে আলোচনায় ফিরে আসছি, নারীর প্রতি পুরুষের কি মনে আছে তো আলোচনা? নারীর প্রতি পুরুষের কি আকর্ষণ। ফেরাউন এসে একেবারে সবার সামনে। ফেরাউন যেই উষ্টির সে যেই ঘোড়ার উপরে ছিল, এই ঘোড়াটা ছিল পুরুলিঙ্গ ঘোড়া। কি লিঙ্গ? কথা বুঝতেছেন? পুরুষ ঘোড়া। কি ঘোড়া? পুরুষ ঘোড়া। এখন আল্লাহ কয়, জিবরাইল, ফেরাউন বাহিনী নিয়ে তো দরিয়ার মধ্যে নামে না, তুমি এক কাজ করো, একটা স্ত্রীলিঙ্গ ঘোড়া নিয়ে ফেরাউনের ঘোড়ার সামনে দিয়ে দরিয়ার মধ্যে দিয়ে দৌড় দিতে বলো। কি দিয়ে? এখন স্ত্রীলিঙ্গ একটা ঘোড়া নিয়ে জিবরাইল একেবারে দরিয়ার মধ্যে নামাই দিছে, দিছে দৌড়। ফেরাউন তো নামতে চায় না, কিন্তু ফেরাউন কার উপরে? ঘোড়ার উপরে। ফেরাউন ঘোড়ার উপরে, এদিক দিয়ে ঘোড়া দিছে দৌড়। ফেরাউনও কি সাথে আছে না নাই? ফেরাউন দিছে দৌড়। পিছনে যারা সৈন্যবাহিনী ছিল তারা তো আমাদের আলমপানা জাহাপানা খোদা বেহুদা, সে যখন যাচ্ছে আমরাও তো একই পথে। দেশে নামা একেবারে দরিয়ার মধ্যে একজন ওপারে উঠতে পারে নাই, এবারও একজন নাই। আল্লাহ কয় দরিয়া সমান হয়ে যা। দরিয়া নদী চলে কার হুকুমে? আগুন কার হুকুমে চলে? ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনের মধ্যে ফেলে দিয়েছে। নমরুদ কয় একটু পরেই মারা যাবে। আল্লাহ কয় থামো। কি বলছে? থামো। আগুনকে ফুলের বাগান বানিয়েছে কে? আল্লাহ পাক। কয় দরিয়া সমান হয়ে যা, সমান হয়ে যাচ্ছে। এখন আস্তে আস্তে সবাই হাবুডুবু খেয়ে কয়েক মিনিটের মধ্যে শেষ। কিন্তু ফেরাউন এইটা শয়তান, বড় শয়তান না, সহজে মারবে না। আল্লাহ কয় এত তাড়াতাড়ি মারলে হবে না, তুই অনেক বেয়াদবি করেছিস আমার নবীর সাথে। কার সাথে? অনেক নবীর সাথে। আল্লাহ কয় এত তাড়াতাড়ি করে ভারত পাঠাইয়ে নিলে হবে না, তোর তো ফাঁসি হবে হবে, তুই ভারত থেকে কোথাও তুই যাইতে পারবি না, এই ব্যবস্থা আমি করতেছি। এই ব্যবস্থা সব করে কে? আল্লাহ। তুই যে জ্বালান জ্বালাইছস তোরে এত তাড়াতাড়ি শেষ করা যায় না। দেখবেন যে যত গুনাহগার পাপী তার শাস্তি তত বেশি হয়, ঠিক কিনা জোরে বলেন? ফেরাউন কয়, ফেরাউন এখন হাবুডুবু খাওয়াইতেছে, ফেরাউন হাবুডুবু খায়, ফেরাউন হাবুডুবু খায়, ফেরাউন মরে না, সহজে মরতেছে না। এখন আল্লাহ কয় যে জিবরাইল নীল দরিয়ার প্যাক থেকে, তলা তল থেকে প্যাক আইনা ওর গলা দিয়ে ঢুকা। কি দিয়ে ঢুকা? গলা দিয়ে ঢুকা। ফেরাউনের কাছে একজন দিয়ে বলছিল, জাহাপানা আলমপানা, যদি কেউ রবের হুকুম অমান্য করে তার শাস্তি কি হইলে আপনি খুশি? কয় দরিয়ার প্যাক আইনা ওরে খাওয়াইয়া মারলে খুশি। খাওয়াইয়া। ফেরাউন কার হুকুম অমান্য করছে? আপনার আমার রবকে। সেই রবের হুকুম ফেরাউন অমান্য করার কারণে, অমান্য করার কারণে আল্লাহ কয় ওর ফতুয়া দিয়া ও যে দিল নীল দরিয়ার প্যাক খাওয়াই মারলেও খুশি, ওরে খুশি করার জন্য হইল ওরে খাওয়া, ওর ফতুয়া দিয়ে ওরে খাওয়া। এখন এমনি এমনি মারা যাবে না। ফেরাউন এবার ঈমান আনে, আমি মুসা হারুনের রবের উপর ঈমান আনলাম। আল্লাহ কয় আর টাইম নেই, কি নাই? এখানে একটা বিষয় আপনাদেরকে বলি, কেউ যদি অপরাধ করে, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহ পাক বলে তোমার গুনাহ যেই পরিমাণ হোক না কেন আমার রহম থেকে তুমি নিরাশ হয়ো না, তোমার গুনার চাইতে আমার দয়া মায়া প্রেম মহব্বত ভালোবাসা অনেক গুণে বেশি। কিন্তু সীমা লঙ্ঘনকারীকে আল্লাহ ভালোবাসেন না, পছন্দ করেন না, ক্ষমাও করেন না, ঠিক কিনা জোরে কন? এটা আমরা অতীতে দেখতেছি। আলহামদুলিল্লাহ। হুজুর আসছে? আরে আসতে, কাছে আসছে কি দেখা কাছে আসে, আমি যেটা বলা লাগে করবো। হুজুর আমার ওস্তাদ, হুজুর আমার কি? আলহামদুলিল্লাহ।